এটাকে বলে গরিবের iPhone Realme C thirty five. শেপগুলো খুবই সুন্দর, চার একশো আঠাশ ভেরিয়েন্টের। এটা আপনাদের জন্য অনলি। আর দুইটি মডেল আপনাদের দেখাবো বিশেষ কারণে। সেই মডেলগুলো হচ্ছে আপনার ব্যাটারির জন্য বিখ্যাত, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, যা দিয়ে আপনারা দুই দিন পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন নর্মালি ইউজ করলে।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, দুইটা মডেল,
দুইটা মডেলই, টেন প্রাইম আর হচ্ছে নাইন পাওয়ার। আরেকটি সেট নিয়ে আসলাম রেডমির পোকো এম টু, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের গেমিং প্রসেসর।
পোকো এম টু।
যারা লো রেঞ্জের মধ্যে গেমিং প্রসেসর চান তাদের জন্য হচ্ছে পোকো এম টু এই ফোনটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আজকে চলে আসলেন আমাদের শপে Dhanmondi Orchard point level three চারশো আঠারোতে কিছু মোবাইলের কালেকশন দেখানোর জন্য। তো চাইলে দেখেন, আপনি প্রথমে চাইলে দেখতে পারেন ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ সেটটা, গোল্ড কালারের, খুব সুন্দর একটি কন্ডিশন, আপনি ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন,
আপনি চাইলে এটা আমাদের এখান থেকে নিয়ে ইউজ করতে পারেন। এটা প্রাইস হচ্ছে অনলি আপনার জন্য তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাসের কিছু মডেল আছে, ওয়ান প্লাসের মধ্যে ওয়ান প্লাস সেভেনটা দেখতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। এটা দুইটা কালার হবে, দুইটা কালার এই মুহূর্তে আপনারা দেখতেছেন। এটা আপনাদের জন্য রাখতে পারবো অনলি বিশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাইশ, বিশ হাজার টাকা প্রাইস,
আর যা আরেকটা মডেল নিয়ে আসলাম ভিভো ওয়াই ষোলো, চার চৌষট্টি ভেরিয়েন্ট, গোল্ড কালার, খুব সুন্দর একটি সেট, যা হচ্ছে আপনার একবারে নিউ কন্ডিশন বলা চলে। এই সেটটি আপনি আমাদের দোকান থেকে চাইলে অনলি বারো হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র বারো হাজার টাকা।
আসলাম আরেকটি ফোন এক্স আর আইফোনে, যেটা হচ্ছে গেমিংয়ের জন্য এবং হচ্ছে ব্যাটারির জন্য খুবই সুন্দর একটি সেট। অল পারফরমেন্স ভালো আর কন্ডিশনও একবারে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা চাইলেও দেখতে পারেন ভালো করে, বা আমাদের শপে এসেও দেখতে পারেন। সো এটা আমরা আপনাদের জন্য একবারে অল্প প্রাইসে অনলি একত্রিশ হাজার টাকায় দিতে পারবো, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
ফোনের কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন। একত্রিশ হাজার টাকায় এই ফোনটি আপনারা পারচেস করতে পারেন।
আরেকটি মডেল আছে হচ্ছে এখন খুবই পারফরমেন্সের দিক দিয়ে পিক্সেল। আপনারা তো সবাই মোটামুটি পিক্সেলের সম্বন্ধে সবারই আইডিয়া আছে এবং জানেনও।
Google Pixel,
এই সেটটি হচ্ছে ক্যামেরার জন্য সবচেয়ে বেস্ট একটি সেট এবং হচ্ছে কন্ডিশনও খুব ভালো। আর তার মধ্যে আরেকটা জিনিস আছে, প্রসেসরও খুবই সুন্দর প্রসেসর। আর এটা ছবি তুলে দেখতে পারবেন। এটা অনলি একত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন।
Google Pixel six না এটা?
জি, আপনারা এই মডেলটা দেখতে পারেন, একবারে লো রেঞ্জের একটি সেট, ফুল ফ্রেশ কন্ডিশন, চার চৌষট্টি। আপনাদের জন্য এটা হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা রাখতে পারবো অনলি, ফুল বক্স চার্জার সহ,
আট হাজার পাঁচশো টাকা অনলি, ফুল বক্স চার্জার সহ,
official product, full box charger সহ।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ফোনটি আট হাজার পাঁচশো টাকায় মাত্র।
আরেকটি সেট নিয়ে আসলাম রেডমির পোকো এম টু ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের গেমিং প্রসেসর।
পোকো এম টু
যারা লো রেঞ্জের মধ্যে গেমিং প্রসেসর চান তাদের জন্য হচ্ছে পোকো এম টু এই ফোনটি। এটা হচ্ছে আপনাদের জন্য অনলি বারো হাজার টাকায় দিতে পারবো যদি ভাইয়ের ব্লগ দেখে আসে।
মাত্র বারো হাজার টাকায় পোকো এম টু ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনের কন্ডিশন খুবই ফ্রেশ, আপনারা চাইলে সামনাসামনি এসে দেখে এখান থেকে ফোনটি পারচেস করতে পারবেন দর্শক।
আরও একটি গেমিং ফোন নিয়ে আপনাদের সামনে, এটা হচ্ছে পোকো এফ থ্রি জিটি আট দুশো ছাপ্পান্ন জিবি, যা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ট্রিগার সহ। এটা গেমিংয়ের জন্যই বানানো বলা চলে।
ট্রিগারও আছে ফোনে অ্যাডজাস্ট করা।
জি,
গেমিং ফোন, পুরোপুরি একটি গেমিং ফোন। আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়া শোরুমে আসবেন অর্চার পয়েন্টে এবং ফোনটি পারচেস করে নেবেন। ফোনটির প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলতেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার জন্য অনলি তেইশ হাজার টাকা রাখতে পারবো, ফুল ফ্রেশ কন্ডিশন, ট্রিগার সহ গেমিংয়ের জন্য আট দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার টাকা,
ওয়ান প্লাসের আরেকটি মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস নর্ড টু টি আট একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, সব দিকে দেখতে পারেন, ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন একটি সেট। অনলি আপনাদের জন্য সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, এটার মধ্যে আপনার স্কেচ প্রুফ, এটা স্কেচ লাগবে না, স্কেচ প্রুফ আছে।
স্ক্র্যাচ স্ক্র্যাচ
আর দুইটি মডেল আপনাদের দেখাবো বিশেষ কারণে, সেই মডেলগুলো হচ্ছে আপনার ব্যাটারির জন্য বিখ্যাত। ছয় হাজার এমএএইচ ব্যাটারি, যা দিয়ে আপনারা দুই দিন পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন নর্মালি ইউজ করলে।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, দুইটা মডেল,
দুইটা মডেলই, টেন প্রাইম আর হচ্ছে নাইন পাওয়ার।
খুবই সুন্দর ফোনগুলো।
আপনারা আবারও ভালো করে দেখে নেন, দুইটাই সাইড ফিঙ্গার এবং হচ্ছে ডুয়েল স্পিকার টেন প্রাইমে, আর সিঙ্গেল স্পিকার হচ্ছে নাইন প্রাইমে। আর চার চৌষট্টি ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার এমএএইচের ব্যাটারি। যাদের বেশি ব্যাটারি প্রয়োজন তাদের জন্য হচ্ছে এই মডেলটা, যাদের রাফ ইউজ করেন, লং টাইম বাইরে থাকেন তাদের জন্য।
ফোনটার প্রাইসটা সম্পর্কে আমাদেরকে একটু বলতেন ভাইয়া।
এটা হচ্ছে আপনাদের জন্য অনলি তেরো হাজার টাকা রাখতে পারবো চার চৌষট্টি টেন প্রাইম, আর হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা নাইন পাওয়ার।
দশ হাজার পাঁচশো টাকায় নাইন পাওয়ার।
জি,
এখানে কিন্তু অনেক ধরনের ফোন আছে দর্শক, যেগুলো সবগুলোর ডিটেলস আপনাদেরকে একে একে করে দেখানো কিন্তু পসিবল হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ওনাদের শোরুমে ভিজিট করেন এবং যেই পছন্দের ফোনটি আপনারা এখান থেকে পারচেস করে ফেলেন খুব দ্রুত। ভাইয়া কিন্তু খুবই কম দামে ফোনগুলো দিয়ে দিচ্ছেন। আপনারা সবাই অবশ্যই ভাইয়ার শোরুমে ভিজিট করবেন এবং ভাইয়ার থেকে ফোনগুলো পারচেস করবেন।
তো আরেকটা কম রেঞ্জের মধ্যে আপনাকে একটা সেট দেখাই, realme সি থার্টি দুই বত্রিশ, অনলি সাত হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
ফোনটার লুক কিন্তু খুবই মারাত্মক, খুবই সুন্দর একটি লুক ফোনের, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি।
ভাইয়াদের শপ লোকেশন এবং শপ নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন ভাইয়ের শোরুমে এবং ভাইয়ের থেকে ফোনগুলো পারচেস করবেন।
আরেকটা মডেল আছে, এটাকে বলে গরিবের iPhone, Realme C thirty five. শেপগুলো খুবই সুন্দর, চার একশো আঠাশ ভেরিয়েন্টের। এটা আপনাদের জন্য অনলি তেরো হাজার টাকায় দিতে পারবো, যদি আপনারা ভাইয়ের যদি ভাইয়ের ব্লগ দেখে আপনারা আসেন।
মাত্র তেরো হাজার টাকায়।
ঠিক আছে ভাইয়া, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের এইখানে অনেক কালেকশন দেখালেন কাস্টমারদের। আর হচ্ছে কাস্টমারদের অনুরোধ রইল যে তারা আসবে, আমাদের সব থেকে মোবাইল নিয়ে যাবে এবং এক কাপ চা খাবে, এইটুকু অনুরোধ রইল। তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।